নগরে বৃক্ষরোপণ কর্মসূচিতে মেয়র আগরতলা পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড ও রামপুর সিনিয়র বেসিক স্কুলের এক ক্লাবের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হল রাজধানীর রঞ্জিতনগর এলাকায় শনিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার চোদ্দ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দেবসহ অন্যান্যরা স্কুলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভেচ্ছা জানানো হয় মেয়রকে তারপর শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান ঘিরে শিক্ষার্থী শিক্ষা কর্মী সহ এলাকাবাসীদের মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে মেয়র পরিবেশের ভারসাম্য রক্ষায় সবাইকে বৃক্ষরোপণ করার আহ্বান জানান প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রসঙ্গ টেনে বলেন মায়ের নামে একটি বৃক্ষরোপণ করার জন্য বলেছেন প্রধানমন্ত্রী মাকে আমরা যেভাবে ভালোবাসি যত্ন করি সেইভাবে একটি গাছকে পরিচর্যার জন্য বলেন চোদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগে গণ উৎসব যেটা আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান বলি সারা দেশের সঙ্গে সারা রাজ্যে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে পরি পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তারা ভারতবাসীর কাছে আবেদন রেখেছিলেন যে বৃক্ষরোপণ করার জন্য এবং একটি বৃক্ষ উনি বলেছেন যে মার নামে রাখার জন্য রোপণ করার জন্য উদ্দেশ্য একটাই হচ্ছে আমরা যখন বিভিন্ন আনুষ্ঠানিকের মাধ্যমে বৃক্ষরোপণ করে থাকি পরবর্তী সময় অনেক ক্ষেত্রে কিছুটা পরিচর্যা অভাবে সবগুলি গাছ হয়তো বেঁচে থাকে না তো প্রধানমন্ত্রী অনুধাবন করেছে যদি আজকে যারা আমরা বৃক্ষরোপণ করেছি প্রত্যেকে যদি প্রত্যেকের মার নামে বৃক্ষটা আমরা যখন রোপণ করব মাকে আমরা যেভাবে শ্রদ্ধা করি ভালোবাসি যত্ন করি সেভাবে সেই গাছটাও আমরা কিন্তু যত্ন করবো যাদের মা জীবিকা আছেন যেমন মাকে আমরা ভালোবাসি মার কথা শুনি মাকে দেখি মার যত্ন নেই মার প্রতি আমরা আন্তরিকভাবে সচেতনতা থাকি সমস্ত বিষয় নিয়েছি এবং গাছটার বিষয়ে কিন্তু আমাদের এখান উপলব্ধি থাকবে এবং আমরা চাইব যে গাছটা যাতে মার সিটিকে বহন করে যাদের মা নেই মা বাবা নেই তাদের নাম সেই জন্য সারা দেশের সঙ্গে রাজ্যে শহরেও এবং আগরতলা পৌর নিগমে প্রতিটি ওয়ার্ডে হচ্ছে আজকে আগরতলা পৌর নিগমে চৌদ্দ নম্বর ওয়ার্ডে মাননীয় কর্পোরেটার সিভা দাসব মহোদয়ের উদ্যোগে উনি এই বিদ্যালয়ের রঞ্জিত এস আছেন সৃজন চেয়ারম্যানও আমাদের সমাজ সমস্ত সমাজসেবী তাপস কুমার দেবও আছেন এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিত স্টুডেন্টগণ আমাদের সাফাই কর্মী বন্ধুরা প্রত্যেকে মিলে কিন্তু আজকের এই মহতি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং এলাকাবাসীগণকে আমি অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আমার বিশ্বাস এবং প্রত্যাশা এই গাছগুলি যারা আজকে আমরা রোপণ করেছি প্রত্যেকের যত্ন নেব এবং বর্তমান এবং আগামী প্রজন্মদের সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারে ফিল আমরা যাতে অক্সিজেন গ্রহণ করতে পারি বৃক্ষ রোপণ অত্যন্ত প্রয়োজনীয় সেই কারণে আজকে আমাদের সরকারের তরফ থেকে এবং আমাদের আমরা বিদ্যালয়ের তরফ থেকে এবং আমাদের আগরতলা পৌরণের তরফ থেকে বৃক্ষরোপণ অনুষ্ঠান করা হয়